আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে নতুন একটা ম্যাথ প্রবলেম নিয়ে আসছে। এটা বুয়েট বাইশ তেইশে আসা একটা প্রবলেম। ম্যাথটা আসলে একটু একটু অন্যরকম, মানে এখানে ক্লাস সেভেন এইটের যে ঐকিক নিয়মের কনসেপ্টটা আছে ওইটা কাজে লাগবে আর কি। তো দেখা যায় যে অনেক সময় আমরা মানে ঐকিক নিয়ম মানে অনেকদিন না করার কারণে ভুলে যাই, যার কারণে ম্যাথটা মানে ধরতে অনেকটা সমস্যা হয়। তো ওই জন্য আমি ম্যাথটা আমি বেছে নিয়েছি। আচ্ছা, তো শুরু করি, চলো কি বলছে আগে দেখি। এখানে বলছে একটা নির্দিষ্ট আয়তনের সিও টু নিঃসরিত হতে সিক্সটি ফাইভ সেকেন্ড সময় লাগে, কিন্তু সিও সিও টু এর মিশ্রণ একই আয়তন, আয়তন একই মানে হচ্ছে এখানে আয়তনের মানে কোনো কাজ নাই। নিঃসরণে আটান্ন সেকেন্ড সময় লাগে, মিশ্রণে percentage of C O is equal to what. আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস অবশ্যই বুঝতে হবে, এখানে যেহেতু একটার বেশি লাগতেছে একটা কম লাগতেছে, তাহলে এখানে কোন সূত্রটা আসবে? R is proportional to one divided by root M, এই সূত্রটা আসবে। এরপর আরেকটা সূত্র শিখছিলাম আমরা, ওটা হচ্ছে এরকম R one divided by R two. এটা হয়তো বা একাডেমিকে তোমরা নাও শিখতে পারো, তাও জেনে রাখো, এটা কাজে লাগবে। আর এটা হচ্ছে হ্যাঁ V one divided by V two divided by T two, V one divided by T one. তো এইখান থেকে আমরা কি লিখতে পারি? R one divided by R two is equal to what? Uh, V two T one divided by V one T two. তার মানে হচ্ছে এখানে ওয়ানের জায়গায় ওয়ান, এখানে ওয়ানের জায়গায় এ দেখো, এখানে আমার সম্পর্কটা হচ্ছে এটা এটার মধ্যে, কারণ এখানে ভি হচ্ছে সেম, ভি একই মানে হচ্ছে ভি কাটাকাটি যাবে, যেহেতু ভি একই, ভি যেহেতু V two is equal to V one, তার হচ্ছে এটা কাটাকাটি যাবে, মানে হচ্ছে এটা নির্ভর করতেছে তাহলে কিসের উপর? টি এর উপর। তার মানে হচ্ছে আমরা এখান থেকে লিখতে পারি R is proportional to one divided by T. আমি কি কোনো ভুল করছি নাকি? ভুল করছি, আমি এখানে ভি ওয়ানের জায়গায় দিয়েছি এ হে যা, আমি হাত দিয়ে লিখে দিই, এখানে ভি টু টি টু হবে। এখানে আমি প্রথমে ওয়ান লিখছি, এরপর কি মনে করে টু দিলাম বুঝলাম না, এখানে ওয়ান হবে। তো যেটা হোক, এই যেমন দেখো এইখানে আর is equal to কি, আর is equal to হচ্ছে নিঃসরণের হার। নিঃসরণের হার আমরা কি দিয়ে বের করবো? আয়তন ডিভাইডেড বাই সময়, মানে হচ্ছে মিটার কিউব পার সেকেন্ড আমরা বের করবো এতটা বায়ু নিঃসরিত হয়েছে। তো আমরা ওইটা এটা মানে আর ওয়ানের জায়গায় তো V one divide by T ওয়ানই হবে, এখানে তো এটার কনফিউশনের সুযোগ নেই। তো এইখানে তাহলে হবে কোনটা? টি টু টি ওয়ান। আচ্ছা এটা ওকে। হুম, আচ্ছা, এখন তাহলে এইখান থেকে আসলে কি দাঁড়াচ্ছে ultimately one divided by root M one, এগুলো আশা করি জানো অনুপাতের এই বিষয়পাতিগুলো হচ্ছে M is proportional to T square, মানে উল্টায় দিছি দুইটাই, আবার উপরেও করে দিছি। আচ্ছা, এটা আমরা বের করে ফেলছি। তাহলে এখন আমরা এইখানে এটা বসাবো, M of C O two divided by M of C O, যেহেতু প্রপোর্শনাল সম্পর্ক সিও টু এর জায়গায় সিও টু এর সময়, ওটার জায়গায় ওটার সময়, এটার উপর হোল স্কোয়ার, এটা হচ্ছে চুয়াল্লিশ, এটা হচ্ছে M of C O plus C O two, ভুল করছি এটাও C O plus C O two. তাহলে এরপর আমি এখান থেকে সিম্পলি মানটা পেয়ে যাব এই মিশ্রণের ভর কত। আচ্ছা, সুতরাং M of C O plus C O two is equal to what, is equal to হচ্ছে চুয়াল্লিশ ইন্টু আচ্ছা আটান্ন ডিভাইডেড বাই সিক্সটি ফাইভ এটার উপর হোল স্কোয়ার পঁয়ত্রিশ দশমিক শূন্য তিন তিন গ্রাম পার মোল দিলেও হবে না দিলেও হবে। আচ্ছা, তাহলে এটা আমি একটু মুছে দিই, এটা মুছে দিই, এটা দরকার নাই আর, এটা আমি কনসেপ্টটা বোঝানোর জন্য লিখছিলাম। আচ্ছা, মশা কামড়াইতেছে। আচ্ছা আচ্ছা এখন দেখো এইখানে আমি এটা বের করছি। এখন আমরা ঐকিক নিয়মে কি জানতাম, মানে যেমন আমি বলি মানে কোনো একটা কীভাবে বুঝাবো, যেমন ধরো হুম আচ্ছা হ্যাঁ চুয়াল্লিশ না চুয়াল্লিশ না, আমি যদি কেমন বুঝাবো এটা আমি একটু কনফিউজ লাগতেছে। আচ্ছা যেমন আচ্ছা আমি ঐকিক নিয়মে আগে বসাই দিই, তারপর যে বুঝাবো। Forty four X divided by এটা প্লাস ওটার মান হচ্ছে কত, হুম এক্স হ্যাঁ সিও, সিও মান হচ্ছে আঠাইশ, আঠাইশ মান হচ্ছে একশো মাইনাস এক্স ডিভাইডেড বাই একশো is equal to পঁয়ত্রিশ দশমিক শূন্য তিন তিন। মানে হচ্ছে আমরা এটা কে বের করছি ঐকিক নিয়মের সূত্রটার মতে চুয়াল্লিশ গ্রামে আছে এক্স গ্রাম, তাহলে একশো গ্রামে আছে কত, একশো গ্রামে না প্রথমে এক গ্রামে, এক গ্রামে আছে কত এক্স ডিভাইড বাই চুয়াল্লিশ, একশো গ্রামে আছে কত, ওইটাতে আমরা বের করছি। ঠিক সেম এইখানেও ওই জিনিসটা আমি অ্যাপ্লাই করছি, ওই জিনিসটা দিয়ে বের করছি। তো তাহলে এরপর এইখান থেকে আমরা ক্যালকুলেটারে যে ইকুয়েশন মোড আছে ওইটা দিয়ে ডিরেক্ট বের করে ফেলতে পারবো। ওইটা আশা করি তোমরা জানো। Forty four x divided by একশো plus twenty eight into one hundred minus x divided by একশো is equal to is equal to পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দশমিক শূন্য তিন তিন, তাহলে আসতেছে তেয়াল্লিশ দশমিক তেয়াল্লিশ দশমিক নয় পাঁচ ছয় দুই পাঁচ, তেয়াল্লিশ দশমিক নয় নয় ছয় দিয়ে দিলেও হবে, সমস্যা নাই। তাহলে এটা হচ্ছে কি পার্সেন্টেজ অফ সি, আমি বলছি এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে সিও টু এর জন্য, আর সিও এর জন্য হচ্ছে তাহলে কত মুখে মুখে বের করে ফেলি, আর পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন আর ছাপ্পান্ন হবে, পঞ্চান্ন দশমিক শূন্য চার, ছাপ্পান্ন দশমিক শূন্য চার, এটা হচ্ছে সিও এর জন্য। ওকে, তো আশা করি ম্যাথটা বুঝছো। এই ম্যাথটা একটু ইন্টারেস্টিং আছে, হচ্ছে এই শেষ ক্যালকুলেশনটা। আর এখানের ভিতরে একটা মানে তোমাদের পরিচিত সূত্র, এটা শুধু তোমরা জানো না হয়তো বা একাডেমিকে এটা বেশিরভাগ স্টুডেন্টরা জানে না। মানে হচ্ছে আর is proportional to হচ্ছে ওয়ান ডিভাইড বাই টি বা হচ্ছে R is proportional to V, এই সূত্রটা অনেকেই জানে না। তো ওই হিসেবে বলা যায় এটা একটু এক্সেপশনাল ম্যাথ। কেমিস্ট্রি সাধারণত এরকম ম্যাথ খুব একটা আসে না, মানে এরকম মানে বইয়ের বাইরের সূত্র খুব একটা ম্যাথ দেখি না। মোটামুটি কেমিস্ট্রিতে মোটামুটি সহজ ম্যাথগুলোই আছে, যেগুলো মানে গত বছর বিগত বছর কোশ্চেন থেকে বারবার রিপিট হয় কেমিস্ট্রির মধ্যে। ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে একটু মানে কঠিন করে বুয়েট বা হচ্ছে সিকের বুয়েটের ক্ষেত্রেও বলা যায় এরকম। তো যাই হোক, এই ম্যাথটা আশা করি বুঝছো। এই ম্যাথটা ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো, আর তোমাদের যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করতে পারো, পড়াশোনা রিলেটেড হোক বা হচ্ছে তোমাদের একাডেমিক লাইফ রিলেটেড রিলেটেড হোক, আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা সর্বোচ্চভাবে ওটার হেল্পফুল হেল্পফুল অ্যাডভাইস দিব আর কি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।